নমস্কার বন্ধুরা, আমি সঙ্ঘমিত্রা, আমার এই সহজ রান্না চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি রান্না করছি মিষ্টি কুমড়ো দিয়ে ঢেঁকি শাক ভাজি। আপনারা খুব সহজেই বাড়িতে বানিয়ে নিতে পারেন এই রেসিপিটি। এটা গরম ভাতে খেতে কিন্তু অসাধারণ লাগে। আপনাদের যদি এই রেসিপিটি ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার করবেন, আর রেসিপিটি কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আরও নতুন নতুন রেসিপি পাবার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। প্রথমেই কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটাকে ভালো করে গরম করে নেব। তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা মিষ্টি কুমড়ো। এখানে আমি এক ফালি মিষ্টি কুমড়ো নিয়েছি। মিষ্টি কুমড়োর খোসাটা ছাড়িয়ে নিয়ে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন আর সামান্য একটু হলুদ গুঁড়ো। নুন আর হলুদ গুঁড়ো মিশিয়ে নিয়ে মিষ্টি কুমড়োর টুকরোগুলোকে হালকা করে একটু ভেজে নেব। এই দেখুন, মিষ্টি কুমড়োর টুকরোগুলোকে হালকা করে একটু ভেজে নিয়েছি। এখন আমি এগুলোকে নামিয়ে নিচ্ছি। কড়াইতে দিয়ে দিচ্ছি আর অল্প সর্ষের তেল। এর মধ্যে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা। একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর স্পুন কালো জিরে। ফোড়নটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি থেতো করা রসুন। এখানে আমি একটা মাঝারি সাইজের রসুন থেতো করে নিয়েছি। থেতো করা রসুনগুলোকে হালকা করে একটু ভেজে নেব। রসুনগুলোকে হালকা করে একটু ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে মিশিয়ে নিয়ে লাল করে ভেজে নেব। রসুন আর পেঁয়াজ কুচিটাকে লাল করে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা ঢেঁকি শাক। এখানে আমি এক আটি ঢেঁকি শাক নিয়েছি। ঢেঁকি শাকের গোড়ার শক্ত অংশগুলো বাদ দিয়ে ভালো করে ধুয়ে নিয়ে কুচি কুচি করে কেটে নিয়েছি। ঢেঁকি শাকটা কাটার আগে অবশ্যই ভালো করে ধুয়ে নিতে হবে। ঢেঁকি শাকটাকে ভালো করে মিশিয়ে নেব। ঢেঁকি শাকটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন গ্যাসের আঁচটাকে মিডিয়াম করে দু মিনিটের জন্য ঢেকে দেব। গ্যাসের আঁচটাকে মিডিয়াম করে ঢেঁকি শাকটাকে দু মিনিটের জন্য ঢেকে দিয়েছিলাম। এখন একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। নুনের পরিমাণটা একটু কম দেব, আমি মিষ্টি কুমড়োগুলো ভাজার সময়ও নুন ব্যবহার করেছি। দিয়ে দিচ্ছি ওয়ান ফোর স্পুন হলুদ গুঁড়ো। দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি। চিনিটা অপশনাল, আপনারা যদি পছন্দ না করেন না দিলেও চলবে। আমি যেহেতু এখানে মিষ্টি কুমড়ো ব্যবহার করব তাই এর মধ্যে সামান্য একটু চিনি ব্যবহার করছি। নুন আর হলুদ গুঁড়োটা ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে আরও এক দু মিনিট রান্না করে নেব।
নুন চিনিটা মিশিয়ে নিয়ে আরও এক দু মিনিট রান্না করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা মিষ্টি কুমড়ো। মিষ্টি কুমড়োগুলোকে ভালো করে মিশিয়ে নেব। মিষ্টি কুমড়োগুলোকে ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো চিড়ে রাখা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দুটো মিশিয়ে নিয়ে ঢেঁকি শাকের জলটা পুরোপুরি শুকিয়ে যাওয়া পর্যন্ত রান্না করে নেব। এখন আর ঢাকা চাপা দেব না, ঢাকা দিলে কুমড়ো আর ঢেঁকি শাকটা একদম গলে যাবে। তাই গ্যাসের আঁচটাকে মিডিয়াম করে কুমড়ো আর ঢেঁকি শাকের জলটা শুকিয়ে যাওয়া পর্যন্ত রান্না করে নেব। এই দেখুন ঢেঁকি শাক আর কুমড়োর জলটা পুরোপুরি শুকিয়ে যাওয়া পর্যন্ত রান্না করে নিয়েছি। এই দেখুন ঢেঁকি শাকটা সেদ্ধ হয়েছে কিন্তু একদম গলে যায়নি, আর কুমড়োগুলোও সেদ্ধ হয়েছে কিন্তু একদম গলে যায়নি। আর তৈরি হয়ে গেল মিষ্টি কুমড়ো দিয়ে ঢেঁকি শাক ভাজি। এটা গরম ভাতে খেতে কিন্তু অসাধারণ লাগে।